আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার সালাম এবং শুভেচ্ছা। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। দর্শক, সবাইকে ঈদ মোবারক। যদিও দেরি হয়ে গেছে অনেক, 2-3 দিন আগেই ঈদ হয়ে গেছে, তারপরও এখনও ঈদের আমেজ রয়ে গেছে। বিশেষ করে যারা দেশের বাড়িতে ঈদ করতেছে, খুব ঈদের আনন্দের মধ্যে এখনই তাদের ঈদ। ঈদের পর থেকে তাদের বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে আসা যাওয়া, দাওয়াত খাওয়া, এগুলো এখনও চলতেছে, হয়তো যেটা আমরা প্রবাসে পাই না। আমাদের ঈদ মানে নামে ঈদ, কোনো কামে ঈদ নয়। দর্শক, যাই হোক, আমরা সবাই ইনশাল্লাহ তারপরও ভালো আছি। তো দর্শক, দীর্ঘদিন পর আপনাদের সামনে হাজির হইলাম, তার কারণ হচ্ছে আমি অসুস্থ ছিলাম, আপনাদের সামনে যার জন্য আসি নাই, বিভিন্ন কাজের প্যারার মধ্যে ছিলাম, কাজের ঝামেলায় সব মিলিয়ে খুব একটা অস্বস্তির মধ্যে ছিলাম। তো দর্শক, এখন আজকে আপনাদের সামনে হাজির হইলাম, মোটামুটি শারীরিক সুস্থতার মধ্যে দিয়েই সুস্থ আছি ইনশাআল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাআল্লাহ। আপনারা যে পৃথিবীর যে যেখানে আছেন, বিশেষ করে প্রবাসে যারা আছেন, সবাইকে আল্লাহ পাক যেন সুস্থ রাখে। সবাই সবার জন্য ইনশাআল্লাহ আমরা দোয়া কামনা করব। আর দর্শক, বিশেষ করে আজকে আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, দর্শক আপনারা জানেন যে বিশেষ করে ওমানে যে প্রায় 96,000 লোক অবৈধ আছে, সেগুলা মোটামুটি দেশে যাওয়ার জন্য অনেকে চলে যাইব এরকম। আর অনেকে 1 বছর, 1.5 বছর, 7 মাস, 8 মাস এরকম অবৈধভাবে তাদের প্রচুর টাকা গ্রামা, যা বাংলাদেশের প্রায় 2 লাখ, 2.5 লাখ, কারো 3 লক্ষ টাকা জরিমানা এসেছিল। কিন্তু খুবই সুখ সংবাদ, সুখের বা আনন্দের সংবাদ হচ্ছে ইনশাআল্লাহ এটা এই দেশের সরকার মওকুফ করে দিয়েছে। এখন ঈদের পর থেকে সবাইকে কোনো জরিমানা দিতে হবে না। যার যার মালিকের নামে সে আকামা করে নিতে পারবো, 1 টাকা কোনো জরিমানা দিতে হবে না। অবৈধ লোকগুলা সম্পূর্ণ বৈধ করবে। এটা বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী এই দেশের সরকার অনুরোধে, সরকারের কাছে অনুরোধ করেছিল, যার জন্য এই দেশের সরকার এটা নিয়ে বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো দর্শক, এটা আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। আর বিশেষ করে আপনারা জানেন যে এই দেশে ভিসা খোলা দেওয়া হয়েছে, কিন্তু 12টা ক্যাটাগরির ভিসা এই দেশের সরকার খুলেছে। তার মধ্যে সাধারণ অদক্ষ লেবারের ভিসা এখনও খোলে নাই, চালু হয় নাই। হয়তো চালু হইব, কিন্তু অনেক দেরি হবে। তো দর্শক, সে পর্যন্ত অবশ্যই আপনার অপেক্ষা করতে হবে। আর দর্শক, সবাই ইনশাআল্লাহ, যারাই এই দেশে আসার চিন্তা ভাবনা করতেছেন বা আসবেন, অবশ্যই চিন্তা ভাবনা করে বা ভালো স্পন্সর দেখে ভালো লোক দ্বারা তারা আপনার এই দেশে আসবেন, যাতে প্রতারিত না হন। তো দর্শক, আজকে এই পর্যন্তই। অবশ্যই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ, পাশে থাকবেন। আমি আবারও আসবো ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।